একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডাক্তার হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R64 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য প্রস্রাবে অ্যালবুমিনের উপস্থিতি ড্রপ, অর্থাৎ প্রস্রাবে অ্যালবুমিনের উপস্থিতি, প্রস্রাবে অস্বাভাবিক প্রোটিন এর উপস্থিতিতে কিডনির রোগ, দীর্ঘস্থায়ী কিডনি প্রদাহ, কিডনি কঠিন্য, অর্থাৎ উচ্চ রক্তচাপ জনিত কারণে কিডনির আর্টারি ও তার ক্ষুদ্র ক্ষুদ্র শাখাগুলো শক্ত হয়ে পড়ে, যার ফলে প্রস্রাবে অ্যালবুমিনের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। নানাবিধ উপাদান দিয়ে তৈরি এই মিশ্রণটি ইউরোজেনিটাল ট্র্যাক্টের প্রদাহজনিত চারিত্রিক লক্ষণসমূহের উপর বিশেষ ভূমিকা অর্জন করে। ক্লান্তি ও পিঠের ব্যথা, কিডনির জায়গা চাপ টান ধরা ব্যথা, মূত্রগ্রন্থির প্রদাহ সাথে শোথ, হৃদযন্ত্রের প্রদাহ, শারীরিক দুর্বলতা ও কিডনির কানেকটিভ ও সাপোর্টিং টিস্যুর ক্ষয়, মূত্রের সাথে প্রোটিন রক্ত যাওয়া, কিডনি পুরাতন প্রদাহ, ইহা কিডনির সর্বাঙ্গ একটি অন্যতম ওষুধ হিসাবে আমরা আর ডক্টর রিকওয়েগের 64 এই ওষুধটি আমরা সেবন করার মাধ্যমে প্রস্রাবে অ্যালুমিনিয়ামের উপস্থিতি আমরা বন্ধ করতে পারি। এই ওষুধটি এতই ভালো যে এই ওষুধ সম্পর্কে আসলে বলার কিছুই নেই। প্রস্রাবে যে অ্যালুমিনিয়ামের উপস্থিতি তার প্রধান লক্ষণ কিডনিতে প্রদাহের কারণে প্রস্রাবের পরিমাণ হ্রাস পায়, মূত্রে প্রোটিন থাকে, কিডনির ক্রমবর্ধমান ক্ষয়রোধ থেকে এই ওষুধের প্রধান লক্ষণ। বিশেষভাবে প্রস্তুতকৃত ওষুধ নতুন ও পুরাতন কিডনি প্রদাহে আরোগ্য লাভের পর কিডনির যে সমস্ত সমস্যা থাকে তার থেকে কিডনি রোগ থেকে এই ওষুধের মাধ্যমে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ। আপনারা যদি এই ওষুধটি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনাদের এই প্রস্রাবের থেকে যে প্রোটিন অ্যালুমিনিয়াম বের হয় তা আর কখনো বের হবে না। প্রোস্টেট গ্রন্থির এপিথেলিয়াম টিস্যুযুক্ত টিউমারের সাথে জীবাণু সংক্রামক জনিত কারণে মূত্রথলি প্রদাহ সৃষ্টি হলে বিশেষভাবে এই ওষুধ ভূমিকা অর্জন করে। আর এই ওষুধের কিডনির যে প্রদাহ থেকে আপনারা মুক্তি পাবেন, প্রধানত কিডনি প্রদাহের কারণে প্রস্রাব থেকে অ্যালুমিনিয়াম বের হয়, যা আমরা প্রস্রাব থেকে দেখি সাদা সাদা রঙের এক ধরনের বীর্য যা বের হয়, আর সেই জিনিসটি মুক্তি পাওয়ার প্রধান ওষুধ ডক্টর রেকওয়েগের R64। এই ওষুধটি আপনারা যদি কিছুদিন সেবন করেন তাহলে আপনাদের কখনোই প্রস্রাবের অ্যালবুমিনের উপস্থিতি আর আপনারা লক্ষ্য করবেন না। এই অ্যালবুমিনের ফলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা সবচাইতে বেশি 100%। তাই আমি আপনাদেরকে বলবো অ্যালুমিনিয়ামকে উপস্থিতি বন্ধ করার জন্য শ্রেষ্ঠ ওষুধ ডক্টর রেকওয়েগের R64। তাই আপনারা এই ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনের কিডনি থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা যদি ডক্টর রেকওয়েগের R64 ওষুধ যদি সেবন করেন তাহলে আপনাদের কিডনি নষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন। তাই আপনারা এই ওষুধ সেবনের মাধ্যমে আপনাদের প্রস্রাবে অ্যালুমিনিয়াম বন্ধ করবেন। তা না হলে আপনি দেখবেন যে আপনাদের কিডনি ক্রমশই আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আপনারা এই R64 সেবনের মাধ্যমে কিডনিকে রক্ষা করুন, জীবনকে বাঁচিয়ে রাখুন। তাই আমি বলবো আপনারা এই ওষুধটি সেবন করুন অতি শীঘ্রই। যাদের এই প্রস্রাব দিয়ে অ্যালুমিনিয়াম বের হচ্ছে তাদের জন্য বেস্ট ওষুধ। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।